নেদারল্যান্ডে আসার পর থেকেই আমার কোনো না কোনো কিছু আসলে হতেই আছে। যেমন আমার আজকে চোখ উঠেছে, তারপর কিছুদিন আগে পেট খারাপ হয়েছিল। সো সব কিছু তো আপনারা জানেন। তো এইগুলোর মাঝেই আমার একটা জায়গায় যাওয়া হয়নি, সেটা হচ্ছে অ্যামস্টারডাম সেন্ট্রালে। অ্যামস্টারডাম সেন্ট্রালে আমার যাওয়া হয়নি এবং ওটাই হচ্ছে আসলে অ্যামস্টারডাম একদম মেইন হাব, যেখানে সবাই যায়, সব ট্যুরিস্টরা যায়, সবাই ওটাই দেখে। অ্যাকচুয়ালি অ্যামস্টারডাম বলতে সেটাই বোঝানো হয়, একদম সেন্ট্রালের সব ট্যুরিস্ট, তারপর সব সুন্দর সুন্দর জায়গা আছে। সো আজকে হচ্ছে আমি সেন্ট্রালে যাওয়ার জন্য আসলে রেডি হচ্ছিলাম। সামিউলের আজকে ওখানে কাজ ছিল, সো ওকে আমি ওখানেই পিক করব। প্রথম আমি নেদারল্যান্ডে একা বের হচ্ছি, তাও আবার মানে সামিউলের হেল্প ছাড়া, কোনো কিছু হেল্প ছাড়া মেট্রো দিয়ে যাব, অনেক কিছু। সো আমি অনেক এক্সাইটেডও ছিলাম, আবার নার্ভাসও ছিলাম, কারণ হচ্ছে আমি আসলে ডিরেকশনের দিক দিয়ে খুবই খারাপ, বলতে খুবই খারাপ। আমি আসলে বামকে ডান, ডানকে বাম এরকম করে বলি, লিটারেলি আমার এটা গুলায় যায়। প্লাস হচ্ছে আমি মাঝে মাঝে মানে ডিরেকশন আমার আমার দ্বারা ডিরেকশন আসলে হয় না। প্লাস আমি যদি গাড়িও চালাতে যাই, আমার মনে হয় যে আমি ডান বাম ভুল করব, সেজন্য আসলে আমি গাড়িও চালানো কখনো শিখি নাই। সো আমি সকালবেলা উঠে হচ্ছে চিড়া খেয়ে নিলাম। আমার এখন এটা অভ্যাস হয়ে গেছে, সকালবেলা উঠে আমাকে চিড়া খেতে হবে। বেশ ভালোই লাগে আমার খেতে সকালবেলা উঠে চিড়া, পেটটাকে একটা হালকা শান্তি দেয়। সকালে নাস্তা করার পর আমি হচ্ছে রেডি টেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পর হচ্ছে চলে যাচ্ছি আজকে হচ্ছে সেন্ট্রালের দিকে। সো আমি মেট্রো করে যাব এবং হচ্ছে আমার না এত ঠান্ডা লাগছিল সেই দিন, এবং সেদিন থেকে না একটু ঠান্ডাও পড়েছিল। যেমন আগে বাতাস ছিল, ঠান্ডা ছিল, বাট অতটা ফিল হচ্ছিল না, বাট এই দিনে অনেক বেশি বাতাস আর ঠান্ডা ছিল। সো আমি মানে এই যে এই ওয়েদারটা আমার অ্যাবজর্ভ করতে কয়েক মাস মনে হয় টাইম লেগে যাবে। তো আমি মেট্রো স্টেশনে চলে যাচ্ছিলাম এবং সামিউল আমাকে মেট্রো কার্ড বানিয়ে দিয়েছিল। সো আমার কোনো ঝামেলাই হচ্ছিল না মেট্রোতে কোনো কিছু পাঞ্চ করাতে। তারপর আমি মেট্রোতে উঠে যাই ফাইনালি। ফার্স্টে আমি ট্রেনের ইয়াতে চলে গেছিলাম, ট্রেনের লাইনে চলে গেছিলাম, পরে আবার চেক আউট করে আবার হচ্ছে আমাকে মেট্রোতে উঠতে হয়েছে। এটাতে আমাকে সামিউল হেল্প করেছে, কারণ সে জানে আমি আসলে এই ডিরেকশনের দিকে আমি একদম খুবই বাজে। তারপর আমি সেন্ট্রালের দিকে চলে গেলাম, কোথায় কাজ সেটা হচ্ছে আমাকে বলে দিয়েছিল। সো আমি ওখানের আশেপাশেই আসলে যাচ্ছিলাম। তারপর হচ্ছে আমি একটু এক্সপ্লোর করছিলাম, কারণ হচ্ছে আমি যেই জায়গাটা থাকি সেখান থেকে একদম অপোজিট হচ্ছে মানে সেন্ট্রাল, অ্যামস্টারডাম সেন্ট্রাল। খুবই ক্রাউড, আমার সাইডটা অনেক নিরিবিলি, বাট যেখানে সেন্ট্রালটা সেখানে খুবই পরিমাণে ক্রাউড। প্লাস হচ্ছে এত বড় বড় ব্র্যান্ডস এখানে, এত এত সুন্দর সুন্দর জায়গা, এবং ক্রাউড হলেও কেউ কারোর পাশে তাকাচ্ছে না, নিজের মতো করে আপনারা চলতে পারবেন, ফিরতে পারবেন, এবং তারা তাদের মতো করে এনজয় করে আসলে। তারপর হচ্ছে হাঁটাহাঁটি করি, একটু এক্সপ্লোর করি, কোথায় কি দেখা যায় না দেখা যায় সেগুলো আমরা দেখি। আমি এখানে শীতের অনেক কাপড় চোপড় নিয়ে আসছি, বাট হচ্ছে বাসায় পরার মতো আসলে গেঞ্জি এবং প্যান্ট নেইনি। তো আমি ভাবলাম যে আমি একটু যাই, একটু গেঞ্জি প্যান্ট নেই, কারণ হচ্ছে বাসার মধ্যে আসলে একটু গরমই লাগে, যদি আমি একটু ভারী কাপড় পরি তাহলে গরম লাগে। তাই আমি আসলে জিনিসপত্রগুলো দেখছিলাম, এখানে মেকআপ বক্স কিছু দেখছিলাম। মেকআপ আসলে আমার একটা পাউচ লাগবে ভালো, সো মেকআপ বক্স দেখছিলাম, বাট আমার এখানকার কোয়ালিটি ভালো লাগেনি। তারপর ড্রেস দেখছিলাম, একটু হচ্ছে সুন্দর ফ্লাওয়ারি টাইপের আর কি, সামার টাইপ ভাইব দেয় এমন একটু ড্রেস দেখছিলাম, বাট বিশ্বাস করেন আমার একটা ড্রেসও পছন্দ হয়নি। আমি সামিলরা বলছিলাম এটা কি শুধু আমারই হচ্ছে নাকি তোমারও পছন্দ হচ্ছে না? ও বলছে না, আমারও কিছু পছন্দ হচ্ছে না। এমন না যে সামিউল আমাকে কিনে দিতে চাচ্ছে না বা আমার কেনার ইয়া নাই, ইচ্ছা নাই, আমার কেনার খুব ইচ্ছা, সামিউলও কিনে দিতে চাচ্ছে, বাট হচ্ছে আমার না একদমই পছন্দ হচ্ছে না। তারপর ব্যাগের সেকশনে চলে যায়, ব্যাগগুলোর কোয়ালিটিও আমার কাছে অ্যাভারেজ লেগেছে এবং প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয়েছে ব্যাগটা আসলে নেওয়াটা ওর্থ it, কারণ আমরা এগুলো শিন থেকেও যদি নেই তাহলেও কিন্তু ব্যাগগুলো সেম প্রাইসে পড়বে। তারপর ওখানে আমি হচ্ছে কিছু সেট নেই, মানে আমার বাসায় পরে কিছু সেট নেওয়ার পর আমি ওখান থেকে বের হয়ে যাই। বের হয়ে একটু এক্সপ্লোর করে একটু দেখি, আমাকে সামিউল সব কিছু দেখায় দেয়। আমি নতুন একটা জিনিস ট্রাই করি, সেটা হচ্ছে ওক। হ্যাঁ, ওই ওকটা আমি সামিউলের কাছ থেকে অনেক কিছু শুনতাম যে সে ওক খাচ্ছে, বাট আমি ওক কি জিনিস সেটা আসলে আমি কখনোই জানতাম না। সো বেসিক্যালি এটা হচ্ছে কাইন্ড অফ একটু চাউমিনের মতো, বা প্রিপেয়ার্ড হয়ে গেছে। প্রিপেয়ার্ড হওয়ার পর হচ্ছে সামিউল আমাকে এনে দিচ্ছে। সামিউল একটা ফ্লেভার নিচ্ছে, আমি আরেকটা ফ্লেভার নিয়েছি, দুজন দুই ফ্লেভার নিয়ে আমরা এখন ওক খাবো। এবং বিশ্বাস করেন অনেকগুলো দিয়েছিল এবং আমি সামিউলকে বারবার বলছিলাম যে তুমি প্লিজ একটা অর্ডার করো, কারণ হচ্ছে আমি এতগুলো খেতে পারবো না, পেতে পারবো না। বাট ও বলছে না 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 তুমি খেতে পারবা, তুমি নাও, আমি আমারটা নিচ্ছি, তুমি তোমারটা নাও। সে আমাকে আলাদা করে কিনেই দিল এবং আমি খাওয়ার পর আমার মনে হয়েছে যে এটা চাউমিনের মতো, বাট এটা চাউমিনের থেকে বেশি মজা। এখানকার যে হচ্ছে নুডলসটা, সেটা হচ্ছে উদন নুডলস ছিল। এই উদন নুডলসটা বেশ মজা লাগছিল এবং এখানে না কিছু স্পাইসেস দিয়েছে এবং এটার মধ্যে কিছু হচ্ছে ভেজিটেবলস দিয়েছে, যেটা খুবই মজার খেতে ছিল। তারপর আমরা একটা নদীর পাড়ে যাই। এটা হচ্ছে অ্যামস্টারডামকে দুই ভাগে ভাগ করছে। এটাতে বোটে করে যাওয়া যায় বা রাস্তাও আছে, রাস্তাটা একটু লেন্দি, বাট বোটে করেও যাওয়া যায়। সো সেখানে আমাকে সামিউল ঘুরতে নিয়ে যায় এবং আমি বেশ মজা করছিলাম, কিন্তু অনেক বাতাস ছিল, বিশ্বাস করেন অনেক বেশি বাতাস ছিল। আমি কোনোভাবেই নিজের চুলটাকে আসলে ঠিক মতো রাখতে পারছিলাম না, জামা এক পাশে উড়ে যাচ্ছে, এক পাশে চুল উড়ে যাচ্ছে, বাট কি করার, আমাকে তো পোজ নিতেই হবে। খুব সুন্দর সুন্দর ভিউ আসলে সেদিন দেখেছি এবং অনেক ধরনের মানুষ দেখেছি। Amsterdam Central all about canals, canals ছাড়া আসলে অ্যামস্টারডাম সেন্ট্রাল হয় না। এত সুন্দর সুন্দর ক্যানেলস দেখেছি এবং ক্যানেলসের উপর খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার টাওয়ার দিয়ে অনেক ধরনের জিনিসপত্র ছিল এবং সাইকেলে সাইকেল আসলে সেন্ট্রালে সেন্ট্রালে অনেক বেশি সাইকেল, গাড়ির থেকে সেন্ট্রালে সাইকেল বেশি এবং নেদারল্যান্ডের মানুষ সাইকেল চালাতে বেশি প্রিফার করে। এখানে ক্যানেলসের উপর সুন্দর করে বোটও চলছিল, যে বোটগুলোতে দিয়ে অনেক সুন্দর ভিউ দেখায়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং সম্পূর্ণ আসলে আমি উপভোগ করছিলাম পুরোটা একদম, যেটা আমি ছবিতে এতদিন দেখে আসছিলাম সেটা আমি জাস্ট হচ্ছে এখন রিয়েলিটিতে দেখছি।
ছি।
যবে থেকে হচ্ছে নেদারল্যান্ডে গিয়েছিল আমি জাস্ট প্লেস দেখতাম এবং অ্যামস্টারডাম সেন্ট্রালটা বেশি আসতো এবং সেই প্লেসগুলো আমি সবসময় ছবিতে ভিডিওতে দেখতাম। এখন হচ্ছে আমি সামনাসামনি দেখছি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি আসলে এগুলো দেখার সুযোগ পেয়েছি, আল্লাহ আমাকে দেখাচ্ছে, তাও আবার আমার হাজব্যান্ডের সাথে, এটাই আমার অনেক বড় পাওয়া। তারপর ভাই আমি একদম জাম্বু প্যাকেট হয়ে যাই, কারণ অনেক ঠান্ডা, অনেক বাতাস ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন। রোদ কিন্তু বাতাসটা ঠান্ডা, কেমন যে ওয়েদার বলে বোঝাতে পারবো না। এবং এই রাস্তাটা আমার এত মারাত্মক লেগেছে, এত সুন্দর লেগেছে এই রাস্তাটা, বলে বোঝাতে পারবো না। তাই একটা স্ন্যাপ নিয়ে রেখে দিয়েছি। তারপর বাসায় চলে আসি। বাসায় আসার পর আমাদের আসলে প্যানকেক বা কফি খেতে যাওয়ার কথা ছিল, বাট এসেই আমরা না এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আমরা ঘুম দিয়ে দিয়েছিলাম। তার আগের দিন রাত্রে রান্না করা হচ্ছে মুরগির মাংস ছিল, যদিও ওইগুলো সামিউলি করে, আমি কোনো রান্না বান্না করি না, সত্যি কথা যেটা আমি আসলে পারি না বা ও আমাকে করতে দেয় না। এভাবেই আমি আমার ডেইলি ব্লগগুলো দেওয়ার ট্রাই করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata, bye bye.